বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। আগুন নিয়ে খেলবেন না, নিজেকেও পড়তে হবে, ইউনূসকে চরম হুঁশিয়ারি হাসিনার। এরপর জানিয়ে দেব এক মাস আগে সেনাপ্রধানের সতর্কবার্তা, কেন দিয়েছিলেন সতর্কবার্তা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব এবার কি গ্রেপ্তারি এড়াতে পারবেন শেখ হাসিনা, লাখ টাকার প্রশ্ন ঘিরে তুঙ্গে চর্চা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আগুন নিয়ে খেলবেন না, নিজেকেও পড়তে হবে, ইউনূসকে চরম হুঁশিয়ারি হাসিনার। নববর্ষের বহু বছরের রীতি ভেঙে মঙ্গল শোভাযাত্রার নাম বদল করা হয়েছে বাংলাদেশে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফের হুঁশিয়ারি দিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি আওয়ামী লীগের এক ভার্চুয়াল সমাবেশে অংশ নিয়ে ৮ মিনিটের একটি ভিডিও বার্তা দেন। সেখানে তিনি ইউনূসকে উদ্দেশ্য করে বলেন, আগুন নিয়ে খেলবেন না, সেই আগুনে আপনাকেও পুড়তে হবে। গত আগস্ট মাসে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে ভারতে আশ্রয় নিয়েছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। ভারত থেকে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে একাধিক বার্তা দেন তিনি। হাসিনার নতুন ভিডিও বার্তায় বলেছেন, বাংলাদেশের সমস্ত ইতিহাস মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের স্মরণে তৈরি করা সৌধ ওরা জ্বালিয়ে দিচ্ছে। ইউনূস, এই সমস্ত কিছুর জবাব আপনি দেবেন। মনে রাখবেন, যদি আপনি আগুন নিয়ে খেলেন তাহলে সেই আগুন আপনাকেও পোড়াবে। এদিন ইউনূসকে অর্থলোভী, স্বার্থপর, ক্ষমতালোভী হাঙর বলেও তোপ দাগেন শেখ হাসিনা। পাশাপাশি কোটা বিরোধী আন্দোলনের ছাত্র আবু সাইদের মৃত্যু নিয়েও এদিন উল্লেখযোগ্য মন্তব্য করেছেন তিনি। পুলিশ আবু সাইদকে মারেনি এবং পুরোটাই ষড়যন্ত্র ছিল দাবি করেছেন শেখ হাসিনা। শেখ হাসিনা বলেন, ওই দিনে পুলিশ শুধু রাবারের বুলেট ছুড়েছিল, সেক্ষেত্রে ৬.৬২ mm বুলেট কিভাবে এলো সেই প্রশ্ন তুলেছেন শেখ হাসিনা। এই হত্যা ষড়যন্ত্রের অংশ ছিল বলে দাবি করেছেন শেখ হাসিনা। সেই সময় পুলিশ নিজেই নির্যাতনের শিকার হয়েছিল বলে দাবি করেছেন তিনি। উল্লেখ্য, আবু সাইদের মৃত্যুর পরেই আবারও উত্তাল হয়েছিল বাংলাদেশ। হাসিনার বিরুদ্ধে বিরোধিতা চরমে উঠেছিল। ক্ষমতায় আসার পরে সাইদের গ্রামে গিয়েছিলেন ডক্টর ইউনূস। সেনাবাহিনীর প্রতি আক্রমণাত্মক বক্তব্য না দেওয়ার আহ্বান এক মাস আগে দিয়েছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। গত মাসে তিনি বলেছিলেন, একটি সাধারণ বিষয় আমি লক্ষ্য করেছি, সেনাবাহিনী এবং সেনাপ্রধানের প্রতি কিছু মানুষের বিদ্বেষ, তবে আমি আজ পর্যন্ত এর কারণ খুঁজে পাইনি।
সেনাপ্রধান আরও বলেন, আমরা একমাত্র বাহিনী যারা আপনার জন্য কাজ করে যাচ্ছি, যারা দেশের সুরক্ষার জন্য সবসময় প্রস্তুত। আমাদের প্রতি আক্রমণ করবেন না, আমাদের উৎসাহিত করুন, উপদেশ দিন, আমরা ভালো উপদেশ গ্রহণ করব এবং একসঙ্গে দেশের উন্নতির জন্য কাজ করতে চাই। তবে সেনাপ্রধানের সেই আহ্বান সত্ত্বেও ঐক্য বিনষ্টকারী শক্তির প্রচেষ্টা থামেনি। কয়েকজন প্রবাসী বাংলাদেশি অনলাইন অ্যাক্টিভিস্ট দীর্ঘদিন ধরে সেনাপ্রধান সম্পর্কে কটূক্তি ও অপপ্রচার চালিয়ে আসছে। সর্বশেষ গত বৃহস্পতিবার রাতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে ক্যান্টনমেন্টের চাপ নিয়ে বিস্ময়কর বক্তব্য তুলে ধরেন, যা ব্যাপক আলোচনার জন্ম দেয়। তবে হাসনাতের এই মন্তব্য তার দলের অনেক সদস্যই সমর্থন করেনি। বিশেষজ্ঞরা বলেছেন, সেনাপ্রধান এবং সেনাবাহিনীর বিরুদ্ধে আক্রমণাত্মক বক্তব্য দেশ ও জাতির মধ্যে বিভাজন সৃষ্টি করতে পারে এবং রাষ্ট্রের কৌশলগত অবস্থানকে দুর্বল করতে পারে। দেশে এখন এক কঠিন এবং জটিল পরিস্থিতি বিরাজ করছে। এমন অবস্থায় সার্বভৌমত্বের প্রতীক হিসাবে সেনাবাহিনী ও সেনাপ্রধানের বিরুদ্ধে কোনো পক্ষের আক্রমণাত্মক বক্তব্য অত্যন্ত দুঃখজনক এবং অনভিপ্রেত। দুর্নীতি মামলায় এবার সমস্যা বাড়ল বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার। বাংলাদেশের আদালত ইতিমধ্যে হাসিনা, তার বোন, ভাগ্নির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। তিনটি পৃথক মামলায় ৫৩ জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করেছে দুর্নীতি দমন কমিশন। সেই আবেদনের ভিত্তিতেই আদালতের এই বিরাট নির্দেশ। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন রেহানা এবং ভাগ্নি টিউলিপ রিজওয়ানা সিদ্দিকীর ঝামেলা আরও বাড়তে পারে। ১৩ এপ্রিল রবিবার বাংলাদেশের রাজধানী ঢাকার একটি আদালত শেখ হাসিনা, তার বোন এবং ভাগ্নিসহ মোট ৫৩ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। ১৩ এপ্রিল রবিবার বাংলাদেশ রাজধানী ঢাকার একটি আদালত শেখ হাসিনা, তার বোন ও ভাগ্নিসহ মোট ৫৩ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। তাদের সকলের বিরুদ্ধে রাজনৈতিক প্রভাব খাটিয়ে অবৈধভাবে জমি জবরদখলের অভিযোগ আনা হয়েছে। এই মামলায় পরবর্তী শুনানি ২৭শে এপ্রিল। ঢাকা ট্রিবিউনের প্রতিবেদন অনুযায়ী, ঢাকা মেট্রোপলিটন আদালতের বিশেষ বিচারক জাকির হোসেন দুর্নীতির তিনটি পৃথক মামলায় তাদের সকলের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। প্রতিবেদন অনুসারে মামলার পরবর্তী শুনানির তারিখ ২৭শে এপ্রিল নির্ধারণ করা হয়েছে। এর আগে ১০ এপ্রিল পূর্বাঞ্চল নিউটাউন প্রকল্পের আওতায় প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ ১৮ জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়। এই মামলায়ও আদালত হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। শেখ হাসিনা বর্তমানে ভারতে আশ্রয় নিচ্ছেন। ফেব্রুয়ারিতে তার সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন যে ইউনূস সরকার বাংলাদেশকে সন্ত্রাসবাদ ও নৈরাজ্যবাদ আস্তানায় পরিণত করেছে। তিনি প্রতিশ্রুতি দেন যে তিনি শীঘ্রই বাংলাদেশে ফিরে আসবেন এবং সকলের প্রতি ন্যায় বিচার প্রদান করবেন।